Three, two, one, launch.
পৃথিবীর কূটনৈতিক মানচিত্রে এখন আগুন ছড়িয়ে পড়ছে নিঃশব্দে, গভীরভাবে। ইউক্রেন যুদ্ধের তৃতীয় বছরে রাশিয়া ও পশ্চিমা শক্তির মধ্যে সম্পর্ক পৌঁছেছে এমন এক সংকটকালীন মোড়ে, যেখান থেকে ফিরে আসা হয়তো আর সম্ভব নয়। পরিস্থিতি উত্তপ্ত, কূটনৈতিক মহল ঘুমহীন, আর যুদ্ধের ছায়া ক্রমেই দীর্ঘ হচ্ছে ইউরোপ থেকে এশিয়া পর্যন্ত। এই প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে দিয়েছে এমন এক অনুমতি, যা শুধু একটি মিসাইল নিক্ষেপ নয়, বরং গোটা যুদ্ধের ভারসাম্য বদলে দিতে সক্ষম। নাম তার টমাহক, লক্ষ্য রাশিয়ার মাটি। সতেরোই জুলাই দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী শক্তি পুনর্বিন্যাসের ঐতিহাসিক সম্মেলন পটসডামের আশিতম বার্ষিকীতে রুশ নিরাপত্তা পরিষদের উপচেয়ারম্যান দিমিত্রি মেদভেদেভ ঘোষণা দেন এক চরম হুঁশিয়ারি: যদি পরিস্থিতি দাবি করে তবে রাশিয়া পশ্চিমে প্রতিরোধমূলক হামলা চালাতে দ্বিধা করবে না। এই ঘোষণা ছিল না কেবল প্রতিক্রিয়া, বরং এক নিখুঁত কৌশলগত বার্তা পশ্চিমা ক্ষমতার কেন্দ্রগুলোকে জানিয়ে দেওয়া যে রাশিয়া এখন প্রতিরক্ষা নয়, আক্রমণাত্মক কৌশলের দিকেই এগোচ্ছে। মেদভেদেভ সরাসরি বলেন, পশ্চিমাদের বিশ্বাসঘাতকতা ও বিকৃত শ্রেষ্ঠত্ববোধ এখনও অক্ষত। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জয়ী হওয়ার পর যারা মিত্র ছিল, তারাই আজকের দিনে ন্যাটোর ছত্রছায়ায় থেকে রাশিয়াকে ঘিরে ফেলেছে অস্ত্র ও ঘৃণার বৃত্তে। তার অভিযোগ, পটসডামে নেওয়া বহু সিদ্ধান্ত পশ্চিমা দেশগুলো নিজেরাই লঙ্ঘন করেছে, আর এই নীতিবিচ্যুতির ধারাবাহিকতাই আজকের যুদ্ধকে ঠেলে দিচ্ছে পরমাণু সংবেদনশীলতায়। এমন উত্তেজনার মধ্যেই পনেরো জুলাই ফাঁস হয় এক বিস্ফোরক তথ্য। ফাইন্যান্সিয়াল টাইমস জানায়, চার জুলাই এক ফোন আলাপে ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কিকে জিজ্ঞেস করেন, তোমরা কি মস্কোকে আঘাত হানতে পারো, সেন্ট পিটার্সবার্গেও? এমন প্রশ্ন কেবল কথার খেলা নয়, বরং কূটনৈতিক ভাষায় এক অঘোষিত সম্মতি। জেলেনস্কির জবাবও ছিল দ্ব্যর্থহীন, অবশ্যই পারি, যদি আপনি আমাদের অস্ত্র দেন। এই কথোপকথনের কয়েকদিনের মধ্যেই ঘোষণা আসে, যুক্তরাষ্ট্র ইউক্রেনকে টমাহক ক্রুজ মিসাইল সরবরাহ করবে, যেগুলো রাশিয়ার মূল ভূখণ্ডে শত শত কিলোমিটার ভেতরে ঢুকে আঘাত হানতে সক্ষম। টমাহক কোনো সাধারণ অস্ত্র নয়, এর পাল্লা প্রায় এক হাজার ছশো কিলোমিটার, নির্ভুলতার শীর্ষে, আর চালানো যায় সমুদ্র, স্থল বা সাবমেরিন থেকেও। এই মিসাইল একবার ছুটলে রাশিয়ার মাটিতে এমনকি কৌশলগত সামরিক ঘাঁটি বা পরমাণু সাইটেও পৌঁছাতে সময় লাগে না।
Tomahawk missile মূলত একটি সাবসনিক ক্রুজ মিসাইল, যা নিচু উচ্চতায় উড়ে নির্ধারিত লক্ষ্যবস্তুতে অত্যন্ত নির্ভুলভাবে আঘাত হানতে পারে। এটি টেরকম এবং জিপিএস প্রযুক্তি ব্যবহার করে শত্রুর রাডার এড়িয়ে চলে, ফলে প্রতিরোধ করা অত্যন্ত কঠিন। উনিশশো আশির দশক থেকে ব্যবহৃত হলেও ব্লক আইভি সংস্করণগুলো আজও বিশ্বের সবচেয়ে কার্যকর দূরপাল্লার অস্ত্রের তালিকায়। এটি কনভেনশনাল ওয়ারহেড ছাড়াও সীমিত পরমাণু ক্ষমতা সম্পন্ন হতে পারে। ইউক্রেনের মতো একটি রাষ্ট্রের হাতে এই অস্ত্র চলে যাওয়া রাশিয়ার দৃষ্টিতে শুধুই নিরাপত্তা হুমকি নয়, বরং এক বিপজ্জনক ব্যালেন্স ব্রেকার। রুশ প্রতিক্রিয়াও এসেছে দ্রুত ও কড়া ভাষায়। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, ইউক্রেন তাদের দক্ষিণ পশ্চিমাঞ্চলে একশো বাইশটি ড্রোন পাঠিয়েছিল, যেগুলোর অধিকাংশই তারা ভূপাতিত করেছে। বেলগোরদ ও ভারোনেজ অঞ্চলে বেসামরিক হতাহতের খবর নিশ্চিত হয়েছে। বিপরীতে ইউক্রেন জানায়, রাশিয়ার ড্রোন হামলায় দনিপ্রোতে একজন বেসামরিক নিহত হয়েছেন। উভয় পক্ষই মরদেহ বিনিময় করেছে। মস্কো দিয়েছে এক হাজার ইউক্রেনীয় সেনার দেহ, কিয়েভ ফিরিয়ে দিয়েছে উনিশ রুশ সেনার মরদেহ। শান্তির নাম করে এগোচ্ছে যুদ্ধের প্রোটোকল। কিন্তু যদি সত্যি Tomahawk missile রাশিয়ার ভূখণ্ডে আঘাত হানে, তাহলে মস্কোর প্রতিক্রিয়া কি হতে পারে? প্রথমত, রাশিয়া ইস্কান্দার এবং কিনজাল হাইপারসনিক মিসাইল মোতায়েন করতে পারে, যেগুলো ইউক্রেনের সামরিক ও অবকাঠামোগত স্থাপনায় সরাসরি ধ্বংস নামিয়ে আনবে। ইস্কান্দার হল পাঁচশো থেকে সাতশো কিলোমিটার পাল্লার ব্যলস্টিক মিসাইল, যা কনভেনশনাল ও নিউক্লিয়ার উভয় ওয়ারহেড বহন করতে সক্ষম। অপরদিকে কিনজাল মিসাইল মাখ টেন গতিতে ছুটে যায় এবং ধরা প্রায় অসম্ভব। দ্বিতীয়ত, রাশিয়া সাইবার যুদ্ধ শুরু করতে পারে, যার মাধ্যমে ইউক্রেনের বিদ্যুৎ, যোগাযোগ ও সামরিক নেটওয়ার্ক ধ্বংস করে দেওয়া সম্ভব। তৃতীয়ত, সিরিয়া বা বাল্টিক অঞ্চল থেকে রাশিয়া সরাসরি ন্যাটো ঘাঁটিতে চাপ সৃষ্টি করতে পারে। এবং চতুর্থত, যদি মস্কোতে গুরুতর আঘাত হানে টমাহক, তবে রাশিয়া সারমাত আইসিবিএম ব্যবহার করার হুমকি বাস্তব করতে পারে, যার অর্থ হতে পারে ইউরোপ বা আমেরিকার ভূখণ্ডে পাল্টা পরমাণু হামলা। সবচেয়ে গুরুতর প্রশ্ন এখন, এই উত্তেজনার শেষ কোথায়? মেদভেদেভ বারবারই পরমাণু হামলার ইঙ্গিত দিয়েছেন। রাশিয়া যদি অনুভব করে যে মস্কো বা অন্য কোনো শহরকে লক্ষ্য করে টমাহক ছোড়া হয়েছে, তবে তা রাশিয়ার নিরাপত্তার অস্তিত্ব সংকট হিসেবে গণ্য হবে। এবং ইতিহাস বলে রাশিয়া এমন সংকটে প্রতিক্রিয়াহীন থাকে না।
পারমাণবিক সাবমেরিন থেকে পাল্টা আঘাত, ইউরোপীয় ন্যাটো ঘাঁটিতে হামলা, সাইবার নাশকতা কিংবা মহাকাশে স্যাটেলাইট গুঁড়িয়ে দেওয়া, সবই তখন খেলার নিয়মের অংশ হয়ে উঠবে। একই সময়ে যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট ট্রাম্প ঘোষণা দিয়েছেন, রাশিয়ার বিরুদ্ধে একশো শতাংশ সেকেন্ডারি নিষেধাজ্ঞা আরোপ করবেন যদি মস্কো পঞ্চাশ দিনের মধ্যে শান্তি চুক্তিতে না আসে। অর্থাৎ কূটনীতি নয়, চাপ, হুমকি ও অস্ত্রই এখন আলোচনার ভাষা। তবে কোথাও যেন শান্তির ক্ষীণ একটি রেখা এখনও দেখা যায়। ইস্তাম্বুলের সাম্প্রতিক আলোচনা, মরদেহ বিনিময় কিংবা তৃতীয় পক্ষের মধ্যস্থতা, সবই সে আশার আভাস। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই আলোচনার সুযোগ কি বেঁচে থাকবে যদি মস্কোর দিকে ছুটে যায় একটি টমাহক? বিশ্ব এখন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে, যেখানে প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি বক্তব্য, এমনকি প্রতিটি টেলিফোন কল ভবিষ্যতের পথে আগুন ধরিয়ে দিতে পারে। মেদভেদেভ সতর্কবার্তা যেন সময়ের কণ্ঠস্বর, ইতিহাসের প্রতিটি বিশ্বাসঘাতকতা এক নতুন যুদ্ধ ডেকে এনেছে। আর ট্রাম্পের কথোপকথন যেন সেই যুদ্ধের প্রথম ট্রিগার। শেষ প্রশ্ন তাই, এই আগুন কি কেউ নিভাবে, নাকি এই আগুনেই ছাই হবে সমগ্র মানব সভ্যতা? প্রিয় দর্শক, আমেরিকার দেওয়া Tomahawk ক্রুজ মিসাইল দিয়ে রাশিয়ার অভ্যন্তরে এই হামলাকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। রাশিয়া ইউক্রেন এবং ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ আপডেট নিউজ জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।